আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আপনারা সবাই জানেন, এবং তার ছেলে, তার নাম হলো আবদুল্লাহ। সে হয়তো বা যতটা আমার মনে হয় যে মদিনা বিশ্ববিদ্যালয় থেকে অলরেডি পড়াশোনা করে হয়তো দেশে ফিরে আসছে। তো এই বাপ আর বেটা, মানে বাপ আর ছেলে, তারা কিন্তু একটা ভালো প্ল্যান করছে। নিজেরা মনে হয় যে একটা সমঝোতা ভিত্তিক একটা প্ল্যান করছে এবং সেই প্ল্যান অনুযায়ী তারা ওয়াজ নসিহত করে। আমরা সর্বপ্রথমে আবদুল্লাহর একটু কথা শুনি এবং শুনলে আমাদের কাছে মনে হয় বাহ, কত সুন্দর কথা, খুবই বাস্তবসম্মত কথা, এত সুন্দর কথা তো অন্যান্য হুজুরা বলে না। তো আবদুল্লাহ তাহলে কি মানে নতুন কোনো দিক নির্দেশনা দিচ্ছে? মদিনা বিশ্ববিদ্যালয়, সেখানে তো অবশ্যই ইসলামের উপরে এসে ডিগ্রি নিয়ে আসছে, তো ওখান থেকে পাশ করে কি সে নতুন কোনো দিক নির্দেশনা নিয়ে আসলো নাকি? এই প্রশ্নটা কিন্তু আসতেই পারে। তো যাই হোক, তার কথাগুলো কিন্তু শুনতে ভালোই লাগলো। তো আমরা বেশি কথা না বাড়িয়ে আমরা সর্বপ্রথমে তার কথাটা একটু শুনি।
আমার প্রশ্নটা বুঝবেন, যেহেতু আপনাদের দেশে গার্মেন্টস আছে, যে ইউরোপ আমেরিকা পারমাণবিক বম তৈরি করতে পারে, তারা একটা প্যান্ট তৈরি করতে পারে না? তাহলে সেই প্যান্ট আপনার থেকে নেওয়ার কি প্রয়োজন? আর সেই প্যান্টকে বলতেছেন আপনি উন্নতি। কথা মনে হয় বুঝাতে পারিনি। এরকম যদি সারা বাংলাদেশ গার্মেন্টস দিয়ে ভর্তি হয়ে যায় তবুও এটা উন্নতি নয়। সারা বাংলাদেশের কোনা কোনা যদি গার্মেন্টস দিয়ে ভর্তি হয়, এটা উন্নতি নয়, এটা আমেরিকাও জানে। পদ্মা সেতু দিয়ে যদি সারা বাংলাদেশের সব নদীর উপর পদ্মা সেতু হয়, তাহলে এই যে অবকাঠামোগত উন্নতি, অবকাঠামোটা বাংলা শব্দ, যেটার অর্থ হচ্ছে বিল্ডিংগত উন্নতি। মানে এই যে রাস্তাঘাট পিচ দিয়ে তৈরি হচ্ছে, রাস্তাঘাট বড় হচ্ছে, ফোর লেন হচ্ছে, বিল্ডিং তৈরি হচ্ছে, বাড়িঘর তৈরি হচ্ছে, ব্রিজ হচ্ছে, কালভার্ট হচ্ছে, এটা অবকাঠামোগত উন্নতি। অবকাঠামোগত উন্নতি হচ্ছে ঠুনকো, যার কোনো মূল্য নাই। আপনি পদ্মা সেতুতে যান, দেখবেন যে ইঞ্জিনিয়ারগুলো কাজ করতেছে ওগুলো কোরিয়া থেকে আসা ইঞ্জিনিয়ার, আর মাথায় যারা ইট খোয়া বালু নিয়ে ফেলতেছে পদ্মার পাইলের মধ্যে, ওগুলো হচ্ছে নরসিংদী নারায়ণগঞ্জের লেবার। এটা হচ্ছে উন্নতির মাপকাঠি। যেই দিন আপনি শিক্ষায় উন্নতি হবেন, জ্ঞানে গবেষণায় উন্নত হবেন, সেই দিন আপনি উন্নত।
এই যে বয়ান একটা দিল, চমৎকার একটা বয়ান দিল, সে কিন্তু অত্যন্ত সঠিকভাবেই বলেছে যে বাংলাদেশে যদি হাজারে হাজারে গার্মেন্টস শিল্প গড়ে ওঠে এবং একই সঙ্গে যদি রাস্তাঘাট 4 লেন কেন 6 লেন 8 লেন যাই হোক, তারপরে যদি সমস্ত নদীতে বিশাল বিশাল যদি ইয়ে করে ব্রিজ তৈরি করে এবং তাতে যাতায়াতের যদি সহজ ইয়ে হয়, যোগাযোগটা সহজ হয়, তাহলেও কিন্তু প্রকৃতপক্ষে একটা দেশ উন্নত হয় না। এটা একটা অবকাঠামোগত উন্নতি এত বটেই, কিন্তু এটা দিয়ে ওই দেশের উন্নতির মাপকাঠি নির্ধারিত হয় না। আসলে নির্ধারিত হবে যদি অর্থনৈতিকভাবে উৎপাদনগত দিক দিয়ে আরও উপরের দিক যায়, নিত্য নতুন পণ্য তৈরি করে, নিত্য নতুন আবিষ্কার তৈরি করে, উদ্ভাবন করে, নতুন নতুন বাজার সৃষ্টি করে এবং তার মাধ্যমে যদি দেশের আয় উপার্জন বাড়ে, যাতে করে নাকি প্রত্যেকটা নাগরিকেরও আয় উপার্জন বাড়ে, সেটাই কিন্তু প্রকৃত উন্নতি। ও কিন্তু এই কথাটা একেবারে সঠিকভাবেই বলেছে, কিন্তু মুশকিলটা হচ্ছে সে যে বলল, মানে সে কিন্তু একটা উপসংহারে আসলো বা ফতোয়া দিল, সেটা কি বলল যে যদি জ্ঞান বিজ্ঞান শিক্ষা দীক্ষায় উন্নতি না হয় তাহলে কিন্তু প্রকৃতপক্ষে আসল যে উন্নতি সেটা কিন্তু হয় না। এটাও তো কিন্তু খুবই সঠিক একটা সে ফতোয়া দিল বা উপসংহারে আসলো। কিন্তু ও নিজে সারাদিন কি চর্চা করে এবং সারাদিন বিভিন্ন ওয়াজ নসিহতে সে কি বলে? সে কিন্তু প্রতিনিয়ত দেশে যাতে আরও বেশি সংখ্যক মাদ্রাসা হয়, মসজিদ হয়, শিক্ষা ব্যবস্থা যাতে আরও বেশি ইসলামিক হয়, শিক্ষার প্রতিটি সেক্টরে যাতে ইসলামকে ঢুকানো হয়, এটা নিয়েই তো সে কথা বলে। মদিনা বিশ্ববিদ্যালয় থেকে পাশ করে আসা মানে কি? সেখানে তো সালাফিপন্থী লোকের তৈরি হয়, সেখানে তো সালাফিপন্থী লোক তৈরির কারখানা। তো তাদের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য হলো শরিয়া শাসন কায়েম করে, যেটা নাকি সাম্প্রতিককালে এই যে আফগানিস্তানে আবার অনেকদিন পরে হয়েছে। এখন আফগানিস্তানে যারা নাকি তালেবান পন্থী যারা নাকি ক্ষমতা আসছে, আমরা তো তাদের চেহারা ছবি দেখি, তারা কি আধুনিক শিক্ষায় আসলেই কেউ শিক্ষিত, বা আধুনিক শিক্ষাকে তারা কি কেউ মূল্যায়ন করে, অথবা তারা যে মাদ্রাসা শিক্ষা অর্থাৎ ইসলামী শিক্ষা বাদ দিয়ে কি এই আধুনিক শিক্ষাটাকে আসল শিক্ষা মনে করে? এই আবদুল্লাহ সে নিজেও কিন্তু সেটাই বিশ্বাস করে, সেটা কিন্তু সে প্রচারও করে বিভিন্ন সময় যে আসল শিক্ষা হলে ইসলামী শিক্ষা। তো তাই যদি হয় তাহলে মানুষ সে আসলে কোন ধরনের শিক্ষার কথা বলছে? এই যে কোরিয়ার উদাহরণ দিল যে কোরিয়ার লোকজন এই যে পদ্মা ব্রিজ করার সময় তারা ইঞ্জিনিয়ার হিসেবে আসে, আর নরসিংদীর লোকজন তারা ডেলেভার হিসেবে কাজ করে। তো কোরিয়ার লোকজন সে কি ইসলামী শিক্ষা অর্জন করে কি এই পর্যায়ে আসছে নাকি, বা কোরিয়া কি ইসলামী শিক্ষা অর্জন করে কি এই পর্যায়ে গেছে নাকি? তারা নিরপেক্ষ বিজ্ঞানভিত্তিক শিক্ষা লাভ করে পরবর্তীতে বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করে ইঞ্জিনিয়ার হয়েছে বা অন্যান্য বিষয়ে তারা ডিগ্রি অর্জন করে অভিজ্ঞতা অর্জন করেছে, তাই তো? তো এইভাবেই কিন্তু তারা হয়েছে, এবং যে কারণেই কিন্তু আজকে তারা পৃথিবীর বিভিন্ন বড় বড় মেগা যে স্ট্রাকচার সেগুলো তারা তৈরি করে, তাদের দেশে এই ধরনের বড় বড় কোম্পানি আছে। তো এইগুলো তো মাদ্রাসায় তো এইগুলো শেখা যায় না। আর এই আবদুল্লাহ সে নিজেও কিন্তু সর্বক্ষণই ইয়ে করে, প্রমোট করে যে বাংলাদেশে আরও ইসলামী শিক্ষা বাড়াতে হবে, মসজিদ বাড়াতে হবে, মাদ্রাসা বাড়াতে হবে। আবার এট the same time এখানে এসে বলছে যে তাদেরকে শিক্ষা দীক্ষা গবেষণায় ইয়ে করতে হবে। তো সে যেটা প্রচার করে, তো এটা কি সম্পূর্ণ স্ববিরোধী হলো না?
এটা কি সম্পূর্ণ স্ববিরোধী হলো না? কারণ তার যে লক্ষ্য এবং উদ্দেশ্য এবং আশা এবং সে যেটা প্রমোট করে এতকাল করে আসছে আমরা শুনছি, এখানে সে সম্পূর্ণ উল্টো কথা বলছে। তো রাতারাতি কি এই ধরনের বিশ্ববিদ্যালয় বা এই ধরনের একটা জনগোষ্ঠী, শিক্ষিত জনগোষ্ঠী কি গড়ে ওঠে? তুমি যদি সারাদিন বলো ইসলামই হলো একমাত্র শিক্ষা, একমাত্র চূড়ান্ত শিক্ষা, এটা বলার পরে বরং ওই যে বিশ্ববিদ্যালয়ে যারা পড়বে, ইঞ্জিনিয়ারিং যারা পড়বে, মেডিকেলে যারা পড়বে, তারাও তো একটা পর্যায়ে তোমার কথায় প্রভাবিত হয়ে তারা হয়তো বুয়েটে ঢুকবে ঠিকই ইঞ্জিনিয়ার হওয়ার জন্য, কিন্তু বেরোবে মোল্লা হয়ে, যেটা আমরা কিন্তু বাস্তবে দেখি। এবং শুধু তাই না, মেডিকেল কলেজে ঢুকে আমরা আশা করি যে সে একজন দক্ষ ডাক্তার হয়ে বেরোবে, কিন্তু অবশেষে এই আবদুল্লাহর মতো হুজুরদের সুন্দর সুন্দর বয়ান এবং ধর্মীয় কথা তাদেরকে এতটাই প্রভাবিত করে যে ডাক্তারি পড়তে গিয়ে সে বেরোচ্ছে মোল্লা হয়ে। অর্থাৎ ডাক্তারি পড়তে যখন গেছিল তখন হয়তো প্যান্ট শার্ট পরে গেছিলো, কিন্তু যখন ডাক্তারি ডিগ্রি অর্জন করেছে তখন বেরোচ্ছে মাথায় টুপি, মুখে লম্বা দাড়ি, গায়ে আলখাল্লা বা ওই জুব্বার জাতীয় পোশাক পরে তারা বেরোচ্ছে। এবং দেখা যায় তাদের অতঃপর ডাক্তারি বিদ্যায় যতটা না আগ্রহ, তার থেকে বেশি আগ্রহ ইসলাম প্রচারে। তাহলে এই যে মিষ্টি মিষ্টি কথাই যে আবদুল্লাহ বলল, এটা তো সে নিজে এতদিন যা প্রচার করছে, এখন সম্পূর্ণ তার পরিপন্থী কথা বললো না। এবং একই সঙ্গে তারপর আমি ধরে নিলাম এই কথাগুলো তার জেনুইন কথা, এটাই সে চায়। কিন্তু সেইটা যদি বলতে হয়, মানে সেটা যদি সে চায়, সেটা যদি সে বলে, তো দেশের শিক্ষা পদ্ধতিটা তাহলে কীরকম হতে হবে সেটা কি সে বলে? সে তার নির্দেশনা দেয়? সে কি এটা আশা করবে, সে কি চাইবে যে বাংলাদেশে বিজ্ঞান ভিত্তিক একমুখী শিক্ষা চালু হোক, দেশে মাদ্রাসা শিক্ষার যে মানে ব্যাঙের ছাতার মতো সব জায়গায় যেভাবে মাদ্রাসা, বিশেষ করে কওমি মাদ্রাসা গড়ে উঠছে এবং এদের আনুকূল্যেই কিন্তু গড়ে ওঠে, এদের প্রচারণায় প্রভাবিত হয়েই কিন্তু ধনী লোকজন বা বিভিন্ন নেতারা বা বিভিন্ন লোকজনরা, ধনাঢ্য লোকজনরা কিন্তু এই যে মাদ্রাসা দেয়। তো এখন এ তো সেই ধরনের কোনো দিক নির্দেশনা সে দিল না। ইঞ্জিনিয়ার তো এমনি এমনি বেরোবে না, ডাক্তার তো এমনি এমনি বেরোবে না, প্রযুক্তিবিদ তো আর এমনি এমনি বেরোবে না। সেটা বেরোতে গেলে তো বাংলাদেশের শিক্ষা সিস্টেমে পরিবর্তন আনতে হবে, একমুখী শিক্ষা চালু করতে হবে। সেটা সে কি এই কথা বললো? তার মানে এখানে শুধুই মাত্র যুগের সাথে তাল মিলিয়ে বর্তমান যুগের মানুষের মন জয় করার জন্য এই টেকনিকটা সে অবলম্বন করছে। আমার কাছে মনে হচ্ছে যে এই টেকনিকে সে কথা বলছে বস্তুত আধুনিক যুগের মানুষের মন জয় করার জন্যে।
এখন লোকজন শুনে তার কথা শুনে বলবে, খুব সুন্দর কথা বলছে তো আবদুল্লাহ, আসলেই তো সঠিক কথা। কিন্তু অ্যাট the same time সে আবার কিছুক্ষণ পরেই অন্য ওয়াজে গিয়ে কিন্তু সে বলবে যে আপনারা বেশি বেশি করে মাদ্রাসা তৈরি করুন, মসজিদ তৈরি করুন, ইসলামের শিক্ষাই একমাত্র শিক্ষা, দুনিয়ার সব শিক্ষাই আছে কোরআন এবং হাদিসে, এবং এটাই হলো একমাত্র শিক্ষা যা আপনাকে পরকালে মুক্তি দিবে, আপনি বেহেশতে যাবেন, আর আপনি যদি এগুলো না করেন তাহলে আপনি দোজখে যাবেন। তো এই কথা বললে পরে কেউ কি আর ওই ইঞ্জিনিয়ারিং বা মেডিকেলে অথবা বিশ্ববিদ্যালয়ে পড়তে যদি যায়ও তাহলে তো সে যদি তারপর মোল্লা হয়ে বেরোয় তাহলে তো তাকে দোষ দেওয়া যাবে না, কারণ প্রত্যেকটা মানুষই তো ধর্মভীরু, এরা তো কেউ nastik না। একজন মানুষ যদি ধর্মভীরু হয় আর ধর্মের নামে যদি সারাক্ষণ তাদেরকে দোজখের ভয় দেখানো হয় যে তুমি এইটা করলে দোজখে যাবে, ওইটা করলে দোজখে যাবে, মানে পানের থেকে চুন খসলেই দোজখে, কথায় কথায় দোজখ। তো এইরকমভাবে যদি প্রত্যেকদিন হাজারবার একই বার্তা কানে ঢুকানো হয় তাহলে একজন ইঞ্জিনিয়ারিং পড়তে যাওয়া মেধাবী ছাত্র সে তো nastik না, তা সে তো ধর্ম মানে, সে তো আল্লাহ নবীরে মানে, তাহলে তার মনের মধ্যে কি দোজখের ভয় ঢুকবে না? তাহলে সে কি ইঞ্জিনিয়ারিং হয়তো পাশ করবে, কোনো মতে পড়ে টড়ে হয়তো একটা ডিগ্রি অর্জন করবে, কিন্তু সে মানসিকভাবে তো ইঞ্জিনিয়ার হয়ে বেরোবে না, সে তো বেরোবে মোল্লা হয়ে। তাহলে দেশের উন্নতিটা হবে কিভাবে? এই প্রশ্নটা আমি এই আবদুল্লাহকে করলাম এবং একই সঙ্গে দর্শক শ্রোতাদের উদ্দেশ্যেও করলাম। তো এই যে মানুষদের মিষ্টি মিষ্টি কথা দিয়ে এই যে মানুষের মনোরঞ্জনও করবে, মানে তাদের মনোরঞ্জন বলতে আমি যেটা বুঝাচ্ছি যে মানুষের সন্তুষ্টি অর্জন করবে, মানুষ বলবে হ্যাঁ আবদুল্লাহ তো ভালো কথা বলে, কিন্তু সে তো বেসিক্যালি এখানে তার উদ্দেশ্য তো সঠিক না, সে তো আসলে স্ববিরোধী কথা বলছে। এখন এই যে স্ববিরোধী কথা বলছে এটা কয়জন আবার তারা বিশ্বাস, মানে কয়জন চিন্তা ভাবনা করে বের করবে? আমার ধারণা একজনও না। এখন আমি এই কথাটা বলে দিলাম, এখন হবে কি জানেন, সব দোষ আমার, সে যে স্ববিরোধী কথা বলছে এটা তুমি বলতে গেছে কেন, তোমার এত মানে দরকারটা কি? তো আবদুল্লাহর চমৎকার কথা আমরা শুনলাম এবং আমার কাছে মনে হচ্ছে যে আবদুল্লাহ এবং তার বাপ মানে আব্দুর রাজ্জাক বিন ইউসুফের দুইজনে একটা আন্ডারস্ট্যান্ডিংয়ে আসছে। আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হয়তো তার ছেলেকে বলেছে যে তুমি আধুনিক যুগের সাথে তাল মিলিয়ে কিছু কিছু কথা বলবা এবং এ দিয়ে তুমি ওদের যে ধর্মীয় বিশ্বাসটাকে ধরে রাখবা, আর আমি আসল কথা বলবো। আমার আসল কথা বললে হয়তো লোকজন হঠাৎ করে শুনে হয়তো একটু প্রতিক্রিয়া দেখাতে পারে, কিন্তু যদি আবদুল্লাহ তুমি মিষ্টি মিষ্টি কথা বলে এবং আধুনিক ধাঁচের একটু কায়দা করে তাল মিলিয়ে যদি কথা বলো এবং তাদের ইমানটা যদি ধরে রাখতে পারো, তাহলে অবশেষে তারা কিন্তু আমার কথাতেই আসবে, অর্থাৎ আব্দুর রাজ্জাকের যে কথা তাতেই আসবে। কারণ হচ্ছে যদি একজন মানুষ সত্যিকার ইমানদার হয় তাকে তো কোরআন হাদিসই অনুসরণ করতে হবে, তাই তো? তো এখন আব্দুর রাজ্জাক বিন ইউসুফ তো সেই কথাগুলোই বলে। তাহলে কারো যদি ইমান থাকে এবং সেই ইমান নিয়ে মারা যেতে চায়, তাহলে তো অবশেষে তো আবদুল্লাহর কথাটাকে তো তারা গ্রহণ করবে না। কিন্তু এখানে তাহলে আবদুল্লাহকে এই কথা বলতে বললো কেন? এই কারণে বলতে বললো যেন সে এই ধরনের মিষ্টি মিষ্টি কথা বলে মানুষের ইমানটাকে ধরে রাখে এবং পরবর্তীতে ওই সমস্ত ইমানদার বান্দাদেরকে আসল লাইনে আনার দায়িত্বটা নিবে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ। কারণ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ তো একই কথা বারবার বলবে এবং সে তো কোরআন এবং হাদিসের রেফারেন্স দিয়ে কথা বলবে। তখন ওই যে ইমান ধরে রাখার যে দায়িত্ব পালন করলো আবদুল্লাহ, তখন কী হবে, ওই লোকগুলো ওরা তো অবশেষে মনে করবে যে হ্যাঁ, আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সে তো কোরআন হাদিস থেকেই কথা বলছে, তাহলে আসল কথা তো এটাই। তাহলে তারা যদি সত্যিকার অর্থে ইমানদার হিসেবে মারা যেতে চায় এবং যদি তারা পরজগৎ যেহেতু আসল জগৎ এবং সেখানে যদি তারা নাজাত পাইতে চায়, তাহলে তো অবশ্যই তারা আব্দুর রাজ্জাক বিন ইউসুফের দলেই আসবে। তার মানে দুইজনের লক্ষ্য এবং উদ্দেশ্য এক, তবে যুগের মানে পরিবর্তন হেতু তারা টেকনিক চেঞ্জ করছে এবং এটা নিশ্চিতভাবেই তারা দুইজন একটা আন্ডারস্ট্যান্ডিং এসে এটা করছে।
একটা সরকারের নীতি হোক বা এই দেশের একটা একটা স্টাইল হয়ে গেছে, একটা গতি হয়ে গেছে, একটা অভ্যাস হয়ে গেছে যে অফিসে নারী থাকবে, পুরুষ থাকবে, নারী থাকবে, পুরুষ থাকবে। আপনি বিশ্বাস করুন, নারীকে দেশ চালানোর জন্য সৃষ্টি করা হয়নি, নারীকে অফিস চালানোর জন্য সৃষ্টি করা হয়নি, নারীকে কোর্ট কাচারি চালানোর জন্য সৃষ্টি করা হয়নি, নারীকে প্রযুক্তির জন্য সৃষ্টি করা হয়নি। শুধুমাত্র নারীকে সৃষ্টি করা হয়েছে তার স্বামীকে শান্তি তৃপ্তি দেওয়ার জন্য, শুধুমাত্র তার স্বামীকে শান্তি তৃপ্তি দেওয়ার জন্য সৃষ্টি করা হয়েছে। আল্লাহ তাআলা বলছেন, হে মুসলিম মহিলা, তোমরা বাড়িতে থাকো। বন্যতার যুগে, বর্বরতার যুগে, অসভ্যতার যুগে নারীরা যেভাবে রাস্তায় চলতো সেভাবে চলে, এইভাবে রাস্তায় চলা বন্যতা, বর্বরতা, অসভ্যতা। আল্লাহ বলছেন এটা বন্যতা, এটা বর্বরতা, এটা অসভ্যতা। বন্য নারী চলে, অসভ্য নারী চলে, শিক্ষিত নারী চলে না। সে নিজে তো ভাবে। বেগম রোকেয়া জাতিকে খবর দিয়ে গেছে, বেগম রোকেয়া শিক্ষিত নারী নয়।
আব্দুর রাজ্জাক বিন ইউসুফ কি বললেন? বললেন যে নারীর একমাত্র কাজ হলো তার স্বামীর মনোরঞ্জন করা। তো মনোরঞ্জন করা মানে কি? ওই যে মানে দৈহিক যে আনন্দ, তারপরে ঘর দোর গোছানো, বাচ্চা কাচ্চা পয়দা করা, সেগুলোকে মানুষ করা। মানুষ করা মানে লেখাপড়া শেখানো না, কারণ তার একমাত্র কাজই তো মনোরঞ্জন করা। আর আমরা তো খুব ভালো করেই জানি যদি মা শিক্ষিতা না হয় তাহলে তার সন্তানরাও শিক্ষিতা হয় না, কারণ সন্তানের প্রথম পাঠই তার মায়ের কাছেই হয়। তো মা যদি হয় অশিক্ষিতা, মূর্খ, এবং তার লেখাপড়া যদি শুধুমাত্র ওই আরবির মধ্যেই সীমাবদ্ধ থাকে, তাহলে এখানে কিন্তু ওই যে আবদুল্লাহ বর্ণিত সেই বিজ্ঞান ভিত্তিক শিক্ষিত শ্রেণীর মানুষ কিন্তু গড়ে উঠবে না। উঠতে পারে ভবিষ্যতে, হয়তো মাদ্রাসায় পড়তে পারে, কিন্তু আবদুল্লাহ যা চাচ্ছে যে জ্ঞানে, শিক্ষায়, গবেষণায় জাতি এগিয়ে যাবে, এইটা কিন্তু কখনো হবে না। এবং আব্দুর রাজ্জাক বিন ইউসুফ কিন্তু ওইভাবে বাংলাদেশ ওই ইউরোপ আমেরিকার মতো ওই ধরনের শিক্ষা শিক্ষিত হবে, কোরিয়ার লোকজন যে শিক্ষা অর্জন করে তারা এরকম দক্ষ ইঞ্জিনিয়ার হয়, ডাক্তার হয়, প্রযুক্তিবিদ হয়, এইটা কিন্তু এই আব্দুর রাজ্জাক বিন ইউসুফ কিন্তু একেবারেই কামনা করে না। তার মূল উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশে অতি সত্বর তালেবানি শাসন কায়েম হোক, শরিয়া কায়েম হোক, এবং সর্বক্ষেত্রে মাদ্রাসা শিক্ষা চালু হবে, পশ্চিমা শিক্ষা সিস্টেম বাংলাদেশ থেকে চিরতরে বিলুপ্ত করতে হবে। এবং সেটা সে 100% বিশ্বাস করে বলেই কিন্তু তা মানে অত্যন্ত দ্বিধাহীনভাবে একেবারে সহজ সরলভাবে উনি সেই কিতাবের রেফারেন্স দিয়েই উনি বললেন যে নারীর একমাত্র কাজই হলো স্বামীর মনোরঞ্জন করা। তো স্বামীর মনোরঞ্জনে যদি শুধুমাত্র নারী জাতি ব্যস্ত থাকে, তাহলে সেই জাতি যে শিক্ষা দীক্ষা গবেষণায় কোনোদিনও সামনের দিকে এগোবে না। এরপরেও যদি আবদুল্লাহ এই কথা বলে থাকে এইসব জানাশোনার পরও, তাহলে কি এটা বুঝতে কি আর অসুবিধা হয় যে বাপ এবং ছেলে দুইজনে মিলে একটা আন্ডারস্ট্যান্ডিং তৈরি করে তারই ভিত্তিতে বস্তুত দুইজন দুই স্টাইলের ওয়াজ দিচ্ছে। একজনের উদ্দেশ্য হচ্ছে যে আধুনিক যুগে এসে এই সামাজিক মিডিয়ার দ্বারা বিভিন্ন তথ্য ইনফরমেশন জেনে মানুষজন যাতে মানে ধর্ম থেকে বাইরে না চলে যায়, ধর্ম বিচ্যুত না হয়ে যায়, তাদের ইয়েটাকে ইমানটাকে ধরে রাখা। আর আব্দুর রাজ্জাক বিন ইউসুফের দায়িত্ব হচ্ছে একবার ইমান যদি থাকে তাহলে অবশেষে অবশ্যই তারা কোরআন হাদিসের পথেই তাদেরকে আসতে হবে, কারণ তারা তো ধর্মভীরু, তারা তো nastik না, তাই তো? ধন্যবাদ সবাইকে।